নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে একটা বড় সড়ো কিন্তু মুভমেন্ট দেখতে পাবেন নিফটি এবং ব্যাঙ্ক নিফটির মধ্যে, সেটা কিন্তু আজকের দিনে ঘটেনি। যদি মনে করে দেখেন যে বলেছিলাম যে আজকে মাইনাসের দিকে বাজার যাবে, সেই ক্ষেত্রে মাইনাসের দিকে তো বন্ধ হয়েছে, কিন্তু খুব একটা বেশি পয়েন্টের কিন্তু নয়। এটা ভেবেছিলাম অ্যাকচুয়ালি যেরকম ধরনের ট্রেড বেরোবে সেই অনুযায়ী কিন্তু আজকের দিনে ট্রেড হয়নি। এটা থেকে এইটাই বোঝা যাচ্ছে যে এখান থেকে একটা রিটেস্ট হতে পারে, কারণ এটা যদি না হতো অ্যাকচুয়ালি কিন্তু সেলিং জোন থেকে যেরকম ভাবে আজকের দিনে বাজার ছিল, তো এখান থেকে কিন্তু তলার দিকেই পড়ার কথা ছিল এবং অনেকটাই পড়ার কথা ছিল। মানে কমসে কম 500 ব্রেক করলে 400 450 পর্যন্ত, বা এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যেত 500 বা 450 পর্যন্ত তলার দিকে আসতো, তাহলে কিন্তু 300 কাছাকাছি পর্যন্ত আজকের দিনে একটা সুন্দর সেলিং কিন্তু দেখবো, এটাই কিন্তু ভেবেছিলাম। আজকের দিনে সেই জিনিসটা কিন্তু দেখতে পাইনি। যদি মোটামুটি ক্যালকুলেশন করে দেখেন যে রেঞ্জটা দাঁড়িয়েছে মোটামুটি রেঞ্জ বাউন্ডারি মতন দাঁড়িয়েছে। এবার যদি আগের একটা সুইং হাই আর সুইং লো কাউন্ট করেন, তার মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি বাজার আছে। যদি দেখেন যে এখানে সুইং হাই আর তলার দিকে হচ্ছে সুইং লো, এখানে যেটা হচ্ছে 24,497, মানে হচ্ছে 500, এটার মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি বাজার আছে। আর এটাকে যদি দেখেন মোটামুটি রেঞ্জ বাউন্ডের মধ্যেই ক্যালকুলেশন করতে পারবেন। তাছাড়াও কিন্তু আজকের দিনে প্যাটার্ন ওয়াইজ আজকের দিনে খুব সুন্দর ট্রেড বেরিয়েছে, কারণ হচ্ছে টেকনিক্যাল প্রপার কিন্তু বাজারের মধ্যে ফলো হচ্ছে এবং যত দিন এগোবে তত কিন্তু সুন্দর সুন্দর টেকনিক্যাল মুভগুলো নিয়েই কিন্তু কাজ করতে হবে। বাজারের মধ্যে বলেছিলাম যে মাইনাসের দিকে যাবে, সেটা দেখতে পেয়েছেন, কিন্তু বড় মুভমেন্ট হয়নি। সেটা কালকের দিনেও ঘটতে পারে বড় একটা মুভমেন্ট, সেটার জন্যই দেখার অপেক্ষা। কারণ যখনই বাজার একটা রেঞ্জ শিফট করে বা কোনো রকম যদি দেখা যায় যে উপর থেকে, যেমন ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আপনাদের সাথে বারবার শেয়ার করেছিলাম যে বাজার কিন্তু তলার দিকে যদি আসেও সেক্ষেত্রে আপনারা কি দেখতে পাবেন যে একটা রিটেস্ট করেছে, রিটেস্ট করে যদি সাস্টেন করে গেল তাহলে কিন্তু উপরের দিকের জন্যই আলটিমেট মুভ হবে। সেটি ঘটনাটাই কিন্তু ঘটানোর চেষ্টা করছে বারে বারে, কারণ আজকের দিনে একটা সেল যেরকম ছিল সেই অনুযায়ী কিন্তু একটা সুন্দর বড় সড়ো সেল হওয়া উচিত ছিল। যদি এই লেভেলগুলোকে ব্রেক করে তলার দিকে চলে যেত তাহলে কিন্তু রিটেস্টটা হতো না, অ্যাকচুয়ালি কিন্তু রিটেস্টের জায়গা তৈরি হচ্ছে। এবার এখান থেকে কি এক্সপেক্ট করা যেতে পারে, এখান থেকে উপরের দিকের জন্য মুভ এক্সপেক্ট করা যেতে পারে। এবং যখনই দেখবেন যে 24,750 এই লেভেলটাকে ব্রেক করে ক্লোজিং দিয়ে দিচ্ছে, আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট স্টার্ট হয়ে যাবে এবং ভালো ভালো মুভমেন্ট কিন্তু দেখতে পাবেন। এবার 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এবার কি দেখতে পাচ্ছি, আজকের দিনে যে ট্রেডিং সেট আপগুলো বেরিয়েছে সেই অনুযায়ী যদি ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু মর্নিংয়েই আমরা কিন্তু একটা সেল সাইডের দিকে ট্রেড পেয়েছি, ঠিক এই জায়গাটা থেকে এত দূর পর্যন্ত।
তারপর যদি দেখেন মর্নিং এই প্যাটার্ন ওয়াইজ কিন্তু উপরের দিকের জন্য বাজার যখন শুরু করছে, সেক্ষেত্রেও আমরা কিন্তু এখানে একটা ট্রেড ধরেছি। বেশি বড় লম্বা কিন্তু নয়, কারণ হচ্ছে এই জায়গাগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো স্ক্যাল্পিং আকারেই কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড হয়েছে। এইখানে যদি দেখেন এখানে হচ্ছে 10 পয়েন্টের মতন ট্রেড ক্যাপচার করতে পারা হয়ে গেছিলো, আর এইখানে যদি দেখেন এখানে হচ্ছে 12-13 পয়েন্টের মতন একটা মুভমেন্ট ক্যাপচার হয়ে গেছে। তারপরেও ব্যাক টু ব্যাক যে তলার দিকে আসবে সেটাও কিন্তু ক্যালকুলেটেড। প্রত্যেকটা এই যে ফিগারগুলো দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার একটা রিট্রেসমেন্ট থিওরি ক্যালকুলেশন, এই ক্যালকুলেশন অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে আজকে প্রপার টেকনিক্যাল মেনে কাজ হয়েছে। যত দিন এগোবে তত দিন কিন্তু আস্তে আস্তে আরো প্রপার টেকনিক্যাল বাজার কিন্তু ফলো করতে শুরু করবে, এবং যখন এই টেকনিক্যাল মুভগুলো আসবে তখন কিন্তু আপনাকে তার জন্য কিভাবে টেকনিক ইউজ করতে হবে বা টেকনিক্যালটা অ্যাকচুয়ালি কি যদি না শিখে থাকেন তাহলে কিন্তু মার্কেটের মধ্যে টিকতে পারবেন না, কারণ আজকের বাজার সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে। এবার এখান থেকে যদি দেখেন এই মুভটাকে আমরা কিন্তু ক্যাপচার করতে পেরেছি। এই মুভটার মধ্যে যদি দেখেন এখানে হচ্ছে 17-18 পয়েন্টের একটা মুভমেন্ট পাওয়া গিয়েছিল। তারপরে যদি দেখেন আবার কিন্তু একটা সেল আমরা করেছি এবং সেলটা ঠিক এই জায়গাটা থেকে হয়েছিল এত দূর পর্যন্ত, এবং এখানে আমরা ওই 12-14 পয়েন্টের মতনই ক্যাপচার করতে পেরেছি। তারপর কিন্তু আর কোনো ট্রেড করিনি। এখন এই মুহূর্তে যেখানে লাস্ট সুইং হাইটা হয়ে আছে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটাতে, যেটা হচ্ছে 24,645, এর উপর যদি কালকে মর্নিংয়েই দেখেন যে গ্যাপ আপে খুলে সাস্টেন করে গেছে, তাহলে হচ্ছে উপরের দিকে এই পয়েন্টটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট থাকবেই, যেটা হচ্ছে 24,660-62 এই জায়গাটা। এখান থেকে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টামের সঙ্গে ট্রেড হয় তাহলে কিন্তু এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এই পয়েন্টের কাছাকাছি পর্যন্ত টার্গেট, যেটা হচ্ছে 24,691, 700 এই জায়গার জোনটার মধ্যে। বাট এই জোনটার মধ্যে যখনই বাজার চলে আসবে তখন কি দেখতে হবে যে উপরের দিকে যদি বাজারকে চলতে হয় তাহলে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ হোল্ড করা যেতে পারে, আর যদি মোমেন্টাম লস হয় তাহলে এখানে প্যাটার্ন বানাবে বাজার। প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তবেই কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে তখন প্রজেকশন অনুযায়ী যে টার্গেটটা দাঁড়াবে সেইটা পর্যন্ত নেক্সট টার্গেটে শিফট করতে হবে। তার জন্য কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action যখন তৈরি হবে তখনই কিন্তু বুঝতে পারবেন এই লেভেলটা ব্রেক করে অ্যাকচুয়াল টার্গেট কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এমনি খালি চোখে যদি দেখেন তাহলে এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু উপরের দিকে এই যে সুইং হাইটা আছে এর কাছাকাছি পর্যন্ত যেতে পারে। এর আগে কি হতে পারে যে এইখানে যদি মোমেন্টাম থাকে তাহলে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে ততক্ষণ হোল্ড করা যেতে পারে। সেক্ষেত্রে যেতেও পারে হচ্ছে 24,705, এইখানে দেখতে পাচ্ছেন হাই হয়েছে, তো 720 পর্যন্ত যেতে পারে, তারপর তলার দিকের জন্য ব্যাক করতে পারে, 750 পর্যন্ত চলে যেতে পারে, 730 পর্যন্ত আসতে পারে, যতক্ষণ মোমেন্টাম থাকবে। আর যদি দেখেন যে প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করছে সেক্ষেত্রে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেডে প্রজেকশন লেভেল কোথায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী কিন্তু টার্গেট আসবে। আর খালি চোখে যদি দেখেন তাহলে মোটামুটি এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত বাজারে টার্গেট হতে পারে। এবার যদি দেখেন উপরের দিকের জন্যই বাজার গেছে বা গ্যাপ আপে খুলেছে খোলার পর দেখলেন যে তলার দিকে রিটেস্ট করেছে, করার পর যদি আবার উপরের দিকে করে তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখলে এখান থেকে ট্রেড করতে পারেন এবং এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট রাখতে পারেন। এরপর বাজারের মধ্যে যদি উপরের দিকে যেতে হয় তাহলে সেক্ষেত্রে ইন্টারনেটে ফ্রেশ price action তৈরি হবে, তারপরে কিন্তু অ্যাকচুয়ালি উপরের দিকে কতটা মুভ যাবে এবং কোথায় গিয়ে সাস্টেন করবে, কত দূর পর্যন্ত প্রজেকশন লেভেল হতে পারে, সেইটাই কিন্তু দেখতে হবে। এবার যদি দেখেন যে কালকের দিনে মর্নিংয়ে গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি। যদি দেখেন যে তলার দিকে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু 24,595 বা 600 এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে এখান থেকে কিন্তু বাই করতে পারেন। উপরের দিকের জন্য ওই 24,660 50 এই জোনটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট পাবেন। আর এই লেভেলটাকে ব্রেক করার সময় দেখবেন যে কোনো রকম এখানে রিট্রেসমেন্ট নিয়ে প্যাটার্ন ওয়াইজ ব্রেক করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে তাহলে উপরের দিকে কিন্তু 24,700 থেকে 705 10 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট। এর ওপর বাজার চলবে কিনা সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, বা এইসব জোনের কাছাকাছি এসে যদি রিভার্সাল দেখা যায় তাহলে এখান থেকে কিন্তু আবার স্ট্রেট তলার দিকের জন্য ফল হতে পারে। এবার যদি দেখেন গ্যাপ ডাউনে করেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, এটা কিন্তু হওয়া উচিত নয় প্যাটার্ন অনুযায়ী। কিন্তু এইসব লেভেলের উপর থেকেই অ্যাকচুয়ালি কিন্তু বাজার মর্নিং সেট আপটা কিন্তু উপরের দিকে চলার উচিত। তারপর কি হবে সেটা ইন্টারনেটে ফ্রেশ price action তৈরি হবে, তারপর রিভার্সাল যদি আসে তলার দিকের জন্য আবার ট্রেড হতে পারে, আদারওয়াইজ কন্টিনিউশন সাপোর্ট করলে উপরের দিকের জন্য যাবে। কিন্তু প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন কালকে মর্নিং এ গ্যাপ আপে খুলতে পারে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এলেও এই সুইং লোটা হয়তো ব্রেক করবে না। যদি না করে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। আর যদি কোনো কারণে দেখলেন যে ইন্টারন্যাশনাল কোনো পলিটিক্সের কারণে এইখানে গ্যাপ ডাউন খুলে গেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 24,595 96 এই জায়গাটা যদি ব্রেক করে তলার দিকে এইখানে সুইং লো দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে 24,580, এই জায়গাটা পর্যন্ত টার্গেট হতে পারে। তারপর এখানে এসে দেখতে হবে কি মোমেন্টাম তো কিন্তু পাবেন না, এই উপর থেকে যখন এই লেভেলটাকে ব্রেক করবে এতদূর পর্যন্ত কিন্তু মোমেন্টাম থাকবে না। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে একটা রিটেস্ট করার পর যদি আবার তলার দিকের জন্য মুভ করে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা মোমেন্টাম ট্রেড পাবেন এবং তলার দিকে টার্গেট অনুযায়ী এই এতদূর পর্যন্ত একটা খালি চোখে দেখা যাচ্ছে এইখানে একটা সুইং লো আছে, যেটা হচ্ছে 24,494 মানে 500, এই জায়গাটা পর্যন্ত কিন্তু তলার দিকে টার্গেট হতে পারে, মানে 100 পয়েন্টের একটা মুভমেন্ট আপনারা এখান থেকে দেখতে পারেন। এবার যদি দেখেন যে ইন্টারনেটে ফ্রেশ price action অনুযায়ী এতদূর পর্যন্ত এই প্রজেকশন লেভেল দাঁড়াচ্ছে, তাহলে এতদূর পর্যন্তই আসবে। যদি তারপর দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য আসছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করেও তলার দিকে যাবে। আবার যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ রিভার্সাল টাইপের কোনো জোন তৈরি করছে, তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভ করবে। কালকের দিনও মোটামুটি একটা ভালো মুভমেন্ট পাওয়ার এক্সপেক্ট করছি, কারণ আজকের দিনে যেরকম ধরনের বাজারের সেট আপ অনুযায়ী ক্যালকুলেশন বেরিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু একটা সুন্দর মুভমেন্ট আজকের দিনে পাবো এটাই এক্সপেক্ট করেছিলাম, কিন্তু আজকের দিনে হয়নি। ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেডই কিন্তু চার চারবার নিফটিতে করতে হয়েছে, তার ছাড়া কিন্তু আর বিশেষ কিছু আজকের দিনে একটা যে বড় সুন্দর ট্রেড লম্বা হোল্ড করবো সেরকম কিন্তু পাইনি, সেটাই কিন্তু আজকের দিনে এক্সপেক্ট করেছিলাম। এবার আমরা ব্যাঙ্ক নিফটি নিয়ে দেখে নেবো যে ব্যাঙ্ক নিফটিতে অ্যাকচুয়ালি কিরমভাবে আগামীকালকের জন্য ট্রেড করতে পারি। তো মোটামুটি ব্যাঙ্ক নিফটির চার্টটাও দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু এখানেও স্ক্যাল্পিং আকারেই কিন্তু ট্রেড করা গেছে। মর্নিংয়ে এই ট্রেডটা তো করিনি, কিন্তু এই জায়গাটা থেকে একটা সুন্দর মোমেন্টাম ট্রেড এত পর্যন্ত টার্গেট করেছিলাম, পেয়েছি, এবং ব্যাক টু ব্যাক কিন্তু এই সেলটাও পেয়েছি আমরা ঠিক এখান থেকে এতদূর পর্যন্ত। তারপরে আর ব্যাঙ্ক নিফটির মধ্যে ইন্টারেস্ট ছিল না, কারণ হচ্ছে বাজারের মধ্যে একটা নয়েজ চলে এসেছিল, তো সেখানে ভোলাটাইল বাজারের মধ্যে ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করা কিন্তু উচিত নয়। ট্রেন্ডিং যে কোনো মার্কেট হবে যেখানে বড় মুভমেন্ট পাওয়া যাবে সেখানে ব্যাঙ্ক নিফটি কিন্তু বেশ সুন্দর চলতে থাকে এবং বড় পয়েন্ট মুভমেন্ট দেয়। এখানে কি হয়, এখানে কিন্তু ভোলাটাইল মুভ যেহেতু থাকবে বা এইখানের মধ্যে নয়েজ অনেক অপশানের মধ্যে থাকবে, সেখানে অপশানের প্রিমিয়াম আজকের দিনে নিফটিতেই খুব একটা ভালো বেড়েনি, ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু মাঝে মাঝে স্পাইক করেছে, খুব একটা সাস্টেনেবল কিন্তু হয়নি। সুতরাং এতদূর পর্যন্ত আমরা কিন্তু এই ট্রেডটাও পেতাম, কিন্তু এই ট্রেডটার মধ্যে আমরা আজকের দিনে ইনভলভ হইনি। তারপরেও এখান থেকে তলার দিকে এক্সটেনশনে পড়েছে, কালকের জন্য কি হতে পারে এবার এইটাই দেখবো। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট সুইং লো হচ্ছে এইখানে আছে একটা, এই সুইং লোটা যদি ব্রেক করে দিয়ে মর্নিং থেকেই চালু হয়ে যায় বা দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে 53,330, এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তলার দিকে এই সুইং লোটার কাছাকাছি কিন্তু টার্গেট পাবেনই পাবেন, সেটা হচ্ছে 53,156। আর এই লেভেলটাকে যদি ব্রেক করতে হয় বাজারকে, তাহলে বাজারের মধ্যে দেখবেন যে এখান থেকে প্যাটার্ন তৈরি হচ্ছে। প্যাটার্ন তৈরি হওয়ার পর দেখেন কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, সেই ক্ষেত্রে প্রজেকশন লেভেল অনুযায়ী ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, সেই অনুযায়ী প্রজেকশনে যা দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু টার্গেট। এবং খালি চোখে যদি দেখেন তাহলে কিন্তু তলার দিকে এই লেভেলটাকে যদি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে তাহলে এতদূর পর্যন্ত আসার সম্ভাবনা থাকবে, যেটা হচ্ছে 52,900, 910, 11 এই জায়গাটার কাছাকাছি। কিন্তু খেয়াল রাখবেন ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যখন এইখানে লেভেলটাকে ব্রেক করবে তখনই কিন্তু অ্যাকচুয়ালি প্রজেকশন চালু হবে, এবং সেই অনুযায়ী যে এই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো অনুযায়ী কিন্তু ম্যাচ করিয়ে তলার দিকে আনতে হবে যে প্রজেকশন কতদূর পর্যন্ত আসতে পারে। সেটা যদি এখানে গিয়ে প্রজেকশন দাঁড়িয়ে যায় তাহলে এটাই হচ্ছে অ্যাকচুয়াল টার্গেট, যদি প্রজেকশন এর ওপরে দাঁড়ায় তাহলে এখানে টার্গেট, যদি প্রজেকশন লেভেল এইখানে দাঁড়ায় তাহলে এটা টার্গেট, যদি প্রজেকশন লেভেল এর তলায় দাঁড়ায় তাহলে তলাটা টার্গেট। কিন্তু খালি চোখে যেটা দেখা যাচ্ছে যে সুইং লো সুইং হাইয়ের জায়গা অনুযায়ী যদি ট্রেড করতে হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করে যদি বাজারকে চলতেই হয় সেক্ষেত্রে বাজারের মধ্যে একটা বাউন্স ব্যাক আসবে, আর তারপর লেভেলটাকে যখন ব্রেক করবে তো এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। এবং ফাইনাল যে টার্গেটটা দাঁড়াবে সেটা হচ্ছে ইন্টারনেটে ফ্রেশ price action দেখলে তখনই কিন্তু বুঝতে পারবেন, তার আগে কিন্তু পাবেন না। এবার এখান থেকে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, সেক্ষেত্রেও বাজার কিন্তু উপরের দিকের জন্য মুভ করবে। কত দূর পর্যন্ত টার্গেট পেতে পারেন? ঠিক এত দূর পর্যন্ত একটা ফার্স্ট টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে 53,650, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার কালকের দিনে যদি দেখেন যে এইখান থেকেই গ্যাপ আপে খুলেছে, তারপর তলার দিকের জন্য রিটেস্ট করেছে কিন্তু এই সুইং লোটাই ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য কিন্তু ট্রেড দাঁড়াবে এবং 53,650-এর কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট দাঁড়াবে। এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে উপরে বাজারকে চলতে হয় সেক্ষেত্রে বাজার প্যাটার্ন তৈরি করবে। প্যাটার্ন ওয়াইজ যদি দেখা যায় যে রিভার্সাল, তাহলে এখান থেকে তলার দিকের জন্য পড়ে যাবে। যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ এখানে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, তাহলে নেক্সট টার্গেট কিন্তু খালি চোখে যেটা দেখা যাচ্ছে এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত হতে পারে, যেটা হচ্ছে 53,770। এবং এইটা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য এই জায়গাটা তো দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে 53,880। তারপর এখান থেকে যেমন ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি করবে প্যাটার্ন ওয়াইজ, সেখানে প্রজেকশন লেভেল যেখানে দাঁড়াবে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট দিয়ে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।